আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম চার পাঁচ দিন পরে একদম সম্পূর্ণ একটা নতুন স্কিন, যেটা আগে কেউ বানায়নি, আবার নতুন রোডে নামছে, শ্যামলী এনআর ট্রাভেলস। আর দুঃখিত লেট আপলোড দেওয়ার জন্য, কারণ আমিও ঢাকায় ছিলাম পরীক্ষার জন্য, এই জন্য কোনো স্ক্রিন আপলোড করিনি। স্ক্রিন বানায় রাখছি কিন্তু আপলোড করা হয়নি। পাবনার একটা স্ক্রিন আছে, ওটাও বানায় রাখছি, আপলোড করা হয়নি, আগামীকালকে দেবো। আর গ্রামের বিষয় তো বুঝতে পারছেন, যে পরিমাণ ঠান্ডা পড়ছে তাতে বাইরে বের হওয়া মুশকিল, কারণ ভয়েস দিলে তো বাড়ির ভিতরে ভয়েস দিতে পারে না, বাইরে এসে ভয়েস দেওয়া লাগে। অনেক চারিদিক সমস্যা করে তারপরে আমাদের স্ক্রিনগুলো আপলোড করতে হয়। আর স্ক্রিন বানাতেও তো অনেক সময় লাগে। আপনাদের সাপোর্ট অল্প অল্প করে আস্তে আস্তে করে অনেক বড় হচ্ছে। আর আশা করি যতদিন স্ক্রিন বানাবো ততদিন আপনাদের সাপোর্ট পেয়ে যাব, এজন্য ধন্যবাদ সকলকে। আর দেখতে পাচ্ছেন স্ক্রিনটা, আমি আপডেটে গেম প্লে করছিলাম, যেহেতু অনেকের এপিকে আছে ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট টু, কিন্তু সেগুলো সেট আপ করতে পারেনি, এই জন্য মেন গেম দিয়েই আমি কাজ চালিয়ে নিচ্ছি। থ্রি পয়েন্ট সেভেনও করতে পারতাম, কিন্তু থ্রি পয়েন্ট সেভেনে একটু ল্যাগ দিচ্ছে, এই জন্য থ্রি পয়েন্ট সেভেনও করে নিই। ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট টুতেই করছি, দেখতে পাচ্ছেন পিছনে ধুলা উঠছে। আর যারা বলেন যে ভাই বাংলাদেশে ম্যাপ করেন, বাংলাদেশি ম্যাপ করেন, ভাই তাদের জন্য বাংলাদেশি ম্যাপ হয় না, কারণ শুধুমাত্র ওবিবিটাই হয়। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলে ওবিবি, এগুলো আপনার হচ্ছে বাংলাদেশিদের মতো বিভিন্ন বাস শেপে তাদেরকে আনতে হয়, ঠিক আছে। ওয়ান জে মোড, যেমন মেহেদি ভাই ইয়ে তার এপিকে প্লাস ওবিবি এগুলো আপলোড করে থাকে। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে দেবেন, যেন নতুন স্ক্রিন পাইলে সাথে সাথে আপনারা পেতে পারেন, ঠিক আছে। আর শ্যামলী এনআর ট্রাভেলস অবশ্যই মোর অপশনে যাবেন, যাওয়ার পরে ডিসক্রিপশনে দেখবেন যে লিঙ্ক দেওয়া আছে সবার নিচে, Shyamoli N R travels skin link, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, আবারও দেখাবেন নতুন স্ক্রিন নিয়ে।